Welcome to Sunlit English Center.
আজকে শিখব Pharase কাকে বলে, কত প্রকার ও কী কী। ডিফিনেশন: কতগুলো শব্দের শব্দগুচ্ছ যেখানে কোনো সাবজেক্ট এবং ভার্ব থাকে না এবং যাহা পার্টস অফ স্পিচের ন্যায় কাজ করে, এরূপ শব্দগুচ্ছকে Pharase বলে। ফ্রেজের মৌলিক বৈশিষ্ট্য: ফ্রেজে কখনো সাবজেক্ট থাকে না, ফ্রেজে কখনো ফিনিট ভার্ব থাকে না, ফ্রেজে এক একটি পার্টস অফ স্পিচের ন্যায় কাজ করে। ফ্রেজের প্রকারভেদ। Pharase সাধারণত 7 প্রকার: Noun phrase, adjective phrase, verbal phrase, adverbial phrase, prepositional phrase, conjunctional phrase and interjectional phrase. সাধারণত প্রোনাউনের কোনো Pharase হয় না। ফ্রেজে আরও দুটি প্রকার আছে, যেমন ইনফিনিটিভ Pharase এবং পার্টিসিপল Pharase. নাউন ফ্রেজের সংজ্ঞা: যে Pharase বাক্যে নাউনের অবস্থানে বসে নাউনের ন্যায় কাজ করে তাকে নাউন Pharase বলে। For example, the reading of newspapers is a good habit. এখানে the reading of newspapers noun ফ্রেজের কাজ করেছে। অ্যাডজেক্টিভ Pharase এর সংজ্ঞা: যে Pharase বাক্যে অ্যাডজেক্টিভের অবস্থানে বসে অ্যাডজেক্টিভের ন্যায় কাজ করে তাকে অ্যাডজেক্টিভ Pharase বলে। For example, the fox without tail called a meeting. এখানে উইদাউট টেইল অ্যাডজেক্টিভ ফ্রেজের কাজ করেছে। ভার্বাল Pharase এর সংজ্ঞা: যখন একগুচ্ছ শব্দ বা Pharase বাক্যে ব্যবহৃত হয়ে একটি ভার্বের ন্যায় কাজ করে তখন তাকে ভার্বাল Pharase বলে। For example, he looked at the moon. এখানে লুকড অ্যাট ভার্বাল Pharase হিসেবে কাজ করেছে। অ্যাডভার্বিয়াল ফ্রেজের সংজ্ঞা: যখন একগুচ্ছ শব্দ বা Pharase বাক্যে ব্যবহৃত হয়ে একটি ভার্ব অ্যাডভার্বের ন্যায় কাজ করে তখন তাকে অ্যাডভার্বাল Pharase বলে। For example, we ran with a high speed. এখানে with a high speed adverbial ফ্রেজের কাজ করেছে।
প্রিপোজিশনাল ফ্রেজের সংজ্ঞা। যখন একগুচ্ছ শব্দ বা ফ্রেজ বাক্যে ব্যবহৃত হয়ে একটি প্রিপোজিশনের ন্যায় কাজ করে, তখন তাকে প্রিপোজিশনাল ফ্রেজ বলে। For example, the boy shouted at the top of his voice. এখানে at the top of prepositional phrase হিসেবে কাজ করেছে। কনজাংশনাল ফ্রেজের সংজ্ঞা। যখন একগুচ্ছ শব্দ বা ফ্রেজ বাক্যে ব্যবহৃত হয়ে একটি কনজাংশনের ন্যায় কাজ করে, তখন তাকে কনজাংশনাল ফ্রেজ বলে। For example, Ayan as well as Afrin has come. এখানে as well as conjunctional phrase হিসেবে কাজ করেছে। ইন্টারজেকশনাল ফ্রেজ এর সংজ্ঞা। যখন একগুচ্ছ শব্দ বা ফ্রেজ বাক্যে ব্যবহৃত হয়ে একটি ইন্টারজেকশনের ন্যায় কাজ করে, তখন তাকে ইন্টারজেকশনাল ফ্রেজ বলে। For example, fie fie you are a thief. এখানে ফাই ফাই ইন্টারজেকশনাল ফ্রেজ হিসেবে কাজ করেছে। ইনফিনিটিভ ফ্রেজের সংজ্ঞা। যখন একগুচ্ছ শব্দ বা ফ্রেজ বাক্যে সাবজেক্ট বা অবজেক্টের পজিশনে বসে কাজ করে, তখন তাকে ইনফিনিটিভ ফ্রেজ বলে। For example, to walking in the morning is good for health. এখানে to walking in the morning infinitive phrase হিসেবে ব্যবহৃত হয়েছে। পার্টিসিপল ফ্রেজের সংজ্ঞা। যখন একগুচ্ছ শব্দ বা ফ্রেজ বাক্যে ব্যবহৃত হয়ে অ্যাডজেক্টিভ ফ্রেজ এর ন্যায় কাজ করে, তখন তাকে প্রিপোজিশনাল ফ্রেজ বলে। For example, finally checking over his answer the examiner announced his final result. এখানে finally checking over his answer prepositional phrase হিসেবে কাজ করেছে।
Please like, comment, and subscribe to the channel. Thank you for watching.